আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে কচুর লতি। আসলে কচুতে বর্ষাকালে এই লতিগুলো বেরিয়ে আসে কচু গাছ থেকে। আর এগুলো পরিষ্কার করার পর আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন লবণ দিয়ে মাখিয়ে রাখলে অনেকখানি নরম হয়ে আসে আর চুলকানি ভাবটা অনেক কমে যায়। তাই লবণকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই পদ্ধতিটি রান্না করাটা আমি আমি আমার mother in law I mean আমার আম্মির কাছ থেকে শিখেছি। দেখতে পাচ্ছেন চুলায় বসিয়ে দিয়েছি রসুন তেল অল্প করে পরিমাণ মতো আর পেঁয়াজ। রসুনকে খুব ভালো করে একটু হালকা বাদামি রঙের হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবেন, এতে করে স্মেলটি ভালো আসে। আর পেঁয়াজটি দিয়ে দিয়েছি আর এখন আমি পেঁয়াজটি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। রান্নার প্রসেস যখন করতে যাই খুব তাড়াতাড়ি করে হয় না, অনেকক্ষণ পরে সব কিছু রেডি হয়, কিন্তু আপনাদের সাথে শেয়ার করার সময় সব কিছু তাড়াহুড়া করে করে দেই, কারণ তত বেশিক্ষণ ব্লগ হয়ে গেলে আপনারা অবশ্যই বিরক্তিকর হবেন আমার ব্লগগুলো দেখতে। তাই সব কিছু শর্টকাটে করার চেষ্টা করি। সাথে চিংড়ি শুটকি দিয়ে দিয়েছি হালকা করে। আর এগুলো হচ্ছে পেলুর দানা, পেলন বিছি বলা হয় যাকে। আর এর সাথে আমি আরেকটা শেয়ার করলাম, এর আরও সপ্তাহখানেক আগে আরেকটি বার আমি শিখে রান্না করার চেষ্টা করেছিলাম। সেখানে এই পেলন বিচিগুলো অনেক পরিমাণে বেশি হয়ে যাওয়ার কারণে এটির ফ্লেভারটি কেমন জানি হয়ে গিয়েছিল আর কালার কম্বিনেশনটি একদম বাজে হয়ে গিয়েছে। তাই আপনি এটি আর ব্লগে আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আমার পছন্দ হয়নি রান্নাটা। এক পর্যায়ে এটির কালারটা নষ্ট হয়ে গিয়েছে। খেতে মজা লেগেছে কিন্তু দেখতে ভালো লাগেনি, তাই আপনাদের সাথে আমি শেয়ার করিনি। এটি হচ্ছে আমার যেটি ভালো লেগেছে দ্বিতীয়বার একদম ফাইনাল টাচ, অনেক অনেক মজাদার হয়েছে আর ভালো করে শিখে নিয়েছি। বেলুনের দানা খুব অল্প পরিমাণে দিব, এক মুঠ পরিমাণের আমি দানা টেলে নিয়ে এগুলোকে ব্লেন্ডারে ভেঙে নিয়েছি। আর ওয়াশ করার পর এগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি তেলের মাঝে। দেখতে পাচ্ছেন আপনারা, আমি খুব ধৈর্য সহকারে এগুলো তেলের মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি। সাথে অল্প পরিমাণে হলুদের গুঁড়া, বেশি দেওয়ার চেষ্টা করবেন না, কোনো কিছু বেশি হয়ে গেলে একদম সব সর্বনাশ হয়ে যায়। হালকা পরিমাণে লবণ আর হালকা মশলার গুঁড়া দিয়ে দিয়ে নিয়েছি আমি। তারপর এগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর সাথে আমি এখানে মরিচের গুঁড়া অ্যাড করে নিচ্ছি। কোনো কিছু অতিরিক্ত পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন না। আমি তৃতীয়বারের মাঝখানে এই পেলো বিচি দিয়ে দেখতে পাচ্ছেন রান্নাটা পারফেক্টলি শিখে নিয়েছি। এই রান্নার রেসিপিটি হচ্ছে আমার আম্মির, আর ওনার কাছ থেকেই দানা দিয়ে কিভাবে লতি রান্না করতে হয় সেটি শিখে নিয়েছি। আসলে শেখার কোনো সময় লাগে না, বয়স লাগে না। আমি আগে কিছুই রান্না করতে জানতাম না, এখন আস্তে আস্তে করে অনেকখানি নিজেকে গুছিয়ে নিচ্ছি এবং শিখে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন তেল বেরিয়ে এসেছে, আর বিচিটি তেমন একটি তেমন সেদ্ধ হয়নি, তাই আমি সাথে অ্যাড করে দিচ্ছি পানি। আপনারাও পানি দিয়ে খুব ভালো করে এই পালন বিচিটি আপনারা সেদ্ধ করে নেবেন, যাতে করে একদম নরম হয়ে আসে। যখন প্রচুর পরিমাণ বলক চলে এসেছে এবং আমি চিবিয়ে দেখেছি এটি অনেকখানি সেদ্ধ হয়ে এসেছে, আমি সিদ্ধ হয়ে আসার পরে লতিটি অ্যাড করে দিয়েছি। আর এগুলো দেখলে আপনারা চিনতে পারছেন কিনা আমি জানি না, আসলে এগুলো হচ্ছে হলুদের পাতা, কচি পাতা, যাকে চট্টগ্রামের ভাষায় হলুদের ডিক নামে পরিচিত। আপনারা অনেকে হয়তো বা চিনতে পেরে গেছেন এতক্ষণে। আমার ফাইনালি আমি লতিটি ঢেলে দিয়েছি। আমার ওই যে আগে মশলা টশলা কষিয়ে নিয়েছিলাম সেটি একদম পারফেক্টলি হয়ে এসেছে। লাস্ট পর্যায়ে দিয়ে দিয়েছি লতি। এখন অনেকক্ষণ অপেক্ষা করতে হবে যাতে করে লতিটি সেদ্ধ হয়ে আসে। আমি এখানে টমেটো অ্যাড করেছিলাম একটু স্বাদ বাড়ানোর জন্য, যা আগে স্কিপ হয়ে গিয়েছে তাই পরবর্তীতে বলে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি এগুলোকে রেডি করে নেব। আর সাথেই বলে রাখছি, এটি আমার নতুন নতুন রেসিপি শিখতে অনেকখানি ভালো লাগে। দেখতে পাচ্ছেন হলুদের পাতাগুলো দেওয়ার জন্য কুচি কুচি করে কেটে নিয়েছি। দানা ছাড়া আগে আমি কচুরলতি রান্না করেছিলাম আমার আম্মুর দেয়া রেসিপিতে, ওটি আমার চ্যানেলের আগের ব্লগে আপনারা দেখতে পাবেন। ওখানে আমার আম্মুর করা রেসিপি দেওয়া আছে, কিন্তু এবার একটি আমার আম্মির, I mean আমার মাদার ইন ল, ওনার করা রেসিপি, যেখানে আমি দানা দিয়েছি। এবার হলুদ পাতা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব লতিটি। যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। লাস্ট পর্যায়ে তেঁতুল দিয়ে দিয়েছি টকের জন্য। তেঁতুল দেওয়ার পর এটির স্বাদটি এত অসাধারণ হয়ে গিয়েছে, আমার জিভে নিজেরই জল আসছিল, বারবার লবণ চাটছি আর মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কারণ এই খাবারটি আমার অনেক অনেক পছন্দের একটি খাবার। দেখতেই পাচ্ছেন আমার ছোট ছোট ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।